আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদেরকে দেখাবো, আমরা সারা জীবন শুনেছি এবং দেখেছি যে খেজুর গাছ কাটে গাছে উঠে, কিন্তু আজকে দেখলাম না, খেজুর গাছ বসে পড়ে দেখেন কিভাবে খেজুর গাছগুলো তুলতেছে। আর এই ছোট ছোট খেজুর গাছগুলো আশ্চর্য বিষয় যে রস হয় এক একটা, আমরা বলি ঠিলে, এর এক একটা ঠিলে অথবা কলসি রস হয় একটা গাছে। আর দেখেন ছোট্ট ছোট্ট গাছ, কত সুন্দর রস হইতাছে। এই খেজুর গাছগুলো অনেকেই শহর বন্দরে থাকেন, দেখেন না যে গাছগুলো কেমন কাটে। এই দেখেন খেজুর গাছগুলো, বাহ, এই কিছুক্ষণ আগে কাটিছে, এখন বাজে দুইটা। তো দেখেন কত সুন্দর রস হচ্ছে। এবং এখানে এক প্রতিনিধির কাছে আমি জিজ্ঞেস করলাম, তা বলছে এখানে প্রতিটা গাছে এক এক কলস করে রস হয়। তা কত সুন্দর দেখেন, অনেকেই শহর বন্দরে থাকেন, দেখতে পারেন না। এই দেখেন একেবারে মাটিতে, মানে মনে হচ্ছে ঠিলে মাটির সঙ্গে মিশে আছে, এতটা ছোট গাছগুলো তুলেছে দেখেন। আর নিজে চোখে দেখেন, এটা এমনি বিশ্বাস করবেন নাই। দেখেন মনে হচ্ছে পুরা মাটিতেই কলসটা আছে, ঠিক আছে। এই দেখেন আল্লাহর কি অশেষ রহমত, আল্লাহ পাক আমাদের কত কিছু খাইতে দিয়েছে, নিয়ামত দান করেছে, তা আমরা আল্লাহকে ভুলে যাই। এই দেখেন, এরকম একটা আশ্চর্য বিষয়, যদি আমার পেজে অ্যাড না থাকতেন দেখতে পারতেন, কখনো সম্ভব ছিল বলেন? তা আজও যারা আমার পেজে অ্যাড হন না, এখনই অ্যাড হন। আর এই দেখেন একটা চাচা, একটা চাচা দেখেন কি সুন্দর করে গাছটা কাটতে চাই। দেখেন চাচা আমাদেরকে তাকান, বাহ, চাচার হাসিটা কি চমৎকার হাসি, এরকম হাসিটা কোথাও পাবেন? এত কষ্টের মাঝ দিয়ে দেখেন চাচা কতটা হাসছে, বাহ। এই দেখেন রোডের সাইড দিয়ে একটা ফাঁকা রাস্তা, দুই পাশে মাঠ, মাঝখান দিয়ে প্রচুর খেজুর গাছ। তা আমরা তো সময় দেখলাম, আমরা চলেন একটু সামনে আগায় যাই, আমরা রাস্তা দিয়ে যাইতেছি। শুধু আপনারা আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন যে কি পরিমাণ খেজুর গাছ দুই সাইড দিয়ে। প্রায় এক দেড় কিলোমিটার নিয়ে শুধু দুই পাশে, তারও বেশি হবে, প্রায় দুই কিলোমিটার রাস্তা, অর্থাৎ দুই সাইডে শুধু খেজুর গাছ। দেখতে কত ভালো লাগে। আর আজও যারা আমার চ্যানেলটা অ্যাড হন নাই, আজকে আমার ইউটিউব চ্যানেল এবং আমার ফেসবুকে অবশ্যই ফলো দেবেন। পেজটাকে ফলো দিয়ে আপনারা সুন্দর সুন্দর এসছে আরও ভালো ভালো ভিডিও আপনাদের দেখাবো, দেখবেন। বাহ, কত চমৎকার লাগছে দেখেন। এই প্রকৃত কোথায় পাবেন? আজই আপনারা আমার চ্যানেলে এখনই অ্যাড হয়ে যান, না হলে এর চেয়ে আরও ভালো ভালো সুন্দর সুন্দর আপনাদের ভিডিওগুলো আমি দেখাবো। বাহ, আমরা বেশ অনেক পথে চলে আসলাম। আসা পরে এই যে।